তো রাজীব ভাই, আপনারা নাকি 6000 টাকায় গ্যারান্টি সহ অরিজিনাল ম্যাট্রেস দিচ্ছেন?
Original waterproof PU foam mattress only 6000 টাকা ভাই।
তো দর্শক, এখানে কিন্তু ম্যাট্রেস আছে হিউজ পরিমাণ, আর একে একে আমরা সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এটা হলো অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর এটাই ব্যবহার করতে বলে, শরীরের জন্য সব থেকে ভালো ম্যাট্রেস।
এটাই শরীরের জন্য ভালো মূলত। হুম হুম
এটা হচ্ছিল 6 বাই 7 পড়বে 10,000 টাকা, 5 বাই 7টা পড়বে হলো 9,000 টাকা।
একেবারেই সফট, মানে যারা নরম তুল তুলে চায় তাদের জন্য।
ফুল একেবারে পুরোটাই সব তুলতুলে চায়, এটার জন্য এলো এটা।
ওকে
এটা হচ্ছে আপনার 6 বাই 7 পড়বে হলো আপনার 9,000 টাকা, আর আপনার 5 বাই 7 পড়বে হলো আপনার 8,000 টাকা। এরপর আসছে হলো ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে, ডেলিভারি চার্জ তো ফ্রি,
এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ পিও ফোম ম্যাট্রেস, যেটা এটা হলো অরিজিনাল পিও ফোম ম্যাট্রেস। এটা হচ্ছে আপনার 6 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে হলো আপনার 6,000 টাকা, 5 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 5,000 টাকা। অনেকে ধারণা দেয় এটা ব্যাগা করা যাবে কিনা, ভেঙে যাবে কিনা, না, আপনি এটা বাঁকা করতে পারবেন।
আর পানি তো বললে কিছু হবে না।
পানি পড়লে এগুলো ওয়াটারপ্রুফ ভাই, এগুলো গ্যারান্টি আছে, 20 বছরের তো গ্যারান্টি দিয়েই দিলাম কাস্টমারকে। ডেবে গেলে বসে গেলে রিপ্লেস পাবে। আপনার সুইং করার পরে এই জায়গাটা পলি করা হয়, একেবারে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে ইনটেকভাবে পলি করা পাবেন। এটা ছুটে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো মেশিনে সেলাই করা তো একটাতে একটা কিন্তু ছাড়ানো না, সব কিন্তু লাগানো একটার সাথে একটা, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, এটা কিন্তু খুবই নরম, যে আমি দেখাই একটু।
আর অনেকে আবার উপরে যে নরম চাচ্ছেন, এক সাইড যারা নরম চান, এরা এই কোয়ালিটিটা নিতে পারেন। এটা 6 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 8,000 টাকা, 5 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 7,000 টাকা। 6 বাই 7 8 ইঞ্চি উচ্চতা যেটা হবে এটার দাম পড়বে 14,000, 5 বাই 7 8 ইঞ্চি উচ্চতা এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। এছাড়া যারা আমাদের আশেপাশে আছেন তাদেরকে আমরা সাদর সম্ভাষণ জানাবো, আমাদের ফ্যাক্টরি এবং শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নেবেন, একেবারে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন। যারা অনলাইনে নেবে এরা যে হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার দেখে নিতে পারবে।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। এছাড়া যারা হোটেল রিসোর্টের জন্য নেবেন এরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনেক কম দামে এবং পাইকারি দামে পাবেন আমাদের থেকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা অরিজিনাল ম্যাট্রেস কিনতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর আমরা আজ চলে এসেছি তাজমহল পদ্মা গ্যালারিতে। আর তাজমহল পদ্মা গ্যালারি মানে কিন্তু একেবারে অরিজিনাল অথেন্টিক ম্যাট্রেস, আর তাদের কিন্তু নিজস্ব কারখানা আছে, সেখানে ম্যাট্রেস বানায়। তো আমরা সেটাও দেখাবো। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ম্যাট্রেস আছে। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো রাজীব ভাই, আপনারা নাকি 6000 টাকায় গ্যারান্টি সহ অরিজিনাল ম্যাট্রেস দিচ্ছেন?
Original waterproof PU foam mattress only 6,000 টাকা ভাই।
মাত্র 6000 টাকা।
অনলি 6,000 টাকায় ওয়াটারপ্রুফ পিও ফোম ম্যাট্রেস দিচ্ছি, গ্যারান্টি সহকারে ভাই, গ্যারান্টি সহকারে।
হুম হুম গ্যারান্টি সহ। কত বছর গ্যারান্টি?
এগুলো হচ্ছে আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে, ডেবে গেলে বসে গেলে রিপ্লেস পাবে কাস্টমার।
মানে পুরাই কিন্তু একবারে নতুন নিয়ে যাবে।
পুরাই একবার ওয়াটারপ্রুফ পিও ফোম ম্যাট্রেস, অনেক সুন্দর ভাই ম্যাট্রেসগুলো।
এটার প্রাইস কত বললেন?
6 বাই 7 পড়বে হলো 6,000 টাকা, 5 বাই 7 পড়বে হলো আপনার 5,000 টাকা।
আচ্ছা, 5000 টাকা।
জি, আর কাস্টমার যে কোনো সাইজ দিলে পরে করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি ওয়াটার প্রুফ বললেন, সেক্ষেত্রে তো নষ্ট হবে না, না পানি পড়লে?
না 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 না, এগুলো পানি পড়লে পরে বাচ্চারা প্রস্রাব করলে কোনো সমস্যা নেই। ওয়াটারপ্রুফ পিও ফোম, ভিতরে র মেটেরিয়ালসটা ওয়াটারপ্রুফ, উপরে যে ফেব্রিক্সটা থাকবে এগুলো তো আপনার সিনথেটিক টাইপের ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স থাকবে।
ওকে। তো ভাই এখানে আসবে কিভাবে এগুলো নিতে?
এগুলো নিতে আসতে পারে ভাই আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনার মনা টাওয়ার, লাস্ট ফার্মা স্বপ্নের একদম পাশেই, স্বপ্নের পাশেই।
স্বপ্নের পাশে।
এছাড়া স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কাস্টমার কেউ আসলে আমরা রিসিভ করে নিব।
ভাই আর একটা বিষয়, আপনারা কি এগুলো অনলাইনে সারা দেশে দিতে পারবেন?
সারা দেশে ডেলিভারি দিব। 6,000 টাকার যে ম্যাট্রেসটা, এটা কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা দেশে সবগুলাই ডেলিভারি চার্জ সবগুলাই ফ্রি থাকবে, যে কোনো কোয়ালিটি।
আচ্ছা, অন্য ম্যাট্রেসগুলোতে ডেলিভারি চার্জ? ওকে।
আর এটা তো ভাই আপনার 6,000 টাকা যেটা ওয়াটারপ্রুফ পিও ফোম ম্যাট্রেস, এছাড়াও ম্যাট্রেসের যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি ম্যাট্রেস আমাদের থেকে নিতে পারবে।
ওকে, তো দর্শক এখানে কিন্তু ম্যাট্রেস আছে হিউজ পরিমাণ, আর একে একে আমরা সবই দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আমি অর্থোপেডিক থেকে শুরু করি ভাই। অর্থোপেডিক যে ম্যাট্রেসটা আপনার টু সাইডে ফেল্ট, মাঝে রিবন্ডেড, টু সাইডে ফেল্ট, এটা হলো ফেল্ট যেটা জুটকে মডিফাই করে করে, মাঝখানে হচ্ছে রিবন্ডেড, এই পাশে হচ্ছে ফেল্ট।
আচ্ছা একটু দেখি আমরা। আচ্ছা রিবন্ডেড, ওকে,
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, ডক্টর এটাই ব্যবহার করতে বলে, শরীরের জন্য সব থেকে ভালো ম্যাট্রেস।
এটাই শরীরের জন্য ভালো মূলত। হুম হুম।
এটা হচ্ছে 6 বাই 7 পড়বে 10,000 টাকা, অরিজিনাল ভাই। ভিতরে যে রিবন্ডেডটা আছে এগুলো কিন্তু হাই ডেন্সিটি রিবন্ড, অনেক সুন্দর হবে ম্যাট্রেসগুলো।
আর 5 বাই 7
5 বাই 7টা পড়বে হলো 9,000 টাকা।
9,000 টাকা। ওকে, এরপর
জি। এরপর আছে হলো আপনার one side hard one side soft যে ম্যাট্রেসটা, অর্থোপেডিকই ওয়ান সাইডে অনেকে চায় যে দুটা সাইড শক্ত না দিয়ে আমাকে একটা সাইড নরম দিয়ে, এদের জন্য হচ্ছে one side hard one side soft, 2 in 1।
হুম হুম 2 in 1। আচ্ছা
এটা ম্যাট্রেসের সুবিধা আসছিল, নর্মালি কেউ ব্যবহার করলে সফটটা ব্যবহার করলেও, যাদের ব্যাকবোন ব্যথা ব্যথা আছে এরা ব্যবহার করলে পরে আপনার হার্ডটা ব্যবহার করলো নরম পাটটা।
ভাই একটু নরম পাটটা দেখান তো আমাকে কেমন।
আপনার এই যে ম্যাট্রেসটার পর আমি দাঁড়ানো আছি, এটা হচ্ছে যে one side hard one side soft, soft side অনেক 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 সুন্দর ভাই এগুলা।
হুম হুম। ও আচ্ছা, একেবারে কিন্তু দেবে যাচ্ছে এক পাশ। আচ্ছা, আর হাতটা চাইলে অপর পাশ ইউজ করবে।
অপর পাশে হাটটা অপর পাশে উল্টালে হাটটা পাবে।
ওকে, এরপর
এরপরে আপনার আছে হলো আপনার ফুল রিবন্ডেড, যেমন এটা আপনি one side hard one side soft plan, এটা হচ্ছে পুরাটাই সফট, ফুল একেবারে পুরাটাই সফট, তুলতুলে চায় এটার জন্য এলো এটা।
একেবারেই সফট, মানে যারা নরম তুল তুলে চায় তাদের জন্য। ওকে
এটা হচ্ছে হলো আপনার 6 বাই 7 পড়বে হলো আপনার 9,000 টাকা, আর আপনার 5 বাই 7 পড়বে হলো আপনার 8,000 টাকা। এরপর আসছে হলো ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ওকে, ডেলিভারি চার্জ তো ফ্রি। আচ্ছা
এরপর আসছে হলো ভাই আপনার memory foam, PU foam, premium quality যে প্রোডাক্টটা হয়, মেমোরি ফোমটা আসলে ভাই এগুলো আপনার বাইরে থেকে আসে, অনেক সফট, অনেক আরামদায়ক এই ফোমগুলো।
ভাই মেমোরি ফোমটা মূলত কি? ওকে,
আপনার এটা হচ্ছে কি একটা সাইডটা অনেক সফট হয়, একটা সাইড হচ্ছে মিডিয়াম হার্ড হয় পি ফোম যেটা।
হুম হুম হুম। আচ্ছা,
এটাই আপনার এই ম্যাট্রেসগুলো অনেক সুন্দর। এগুলো হলো আপনার 6 বাই 7 পড়ে হলো 8,000 টাকা, 5 বাই 7 পড়ে 7,000 টাকা, 7,000 টাকা সারা দেশে ফ্রি।
7,000 টাকা ডেলিভারি চার্জ সারা দেশে ফ্রি।
আর
সো দর্শক যারা নেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন।
এছাড়া স্প্রিং ম্যাট্রেস নিতে পারেন আমাদের থেকে, স্প্রিং ম্যাট্রেস নিতে পারেন। যেমন এটা আসলে ভাই বন্ডেল স্প্রিং যেটা, এই স্প্রিংটা জি, এটা আসলে বন্ডেল স্প্রিং ম্যাট্রেস জি।
আচ্ছা স্প্রিংটা আমরা একটু দেখব ভাই, দেখি একটু ভিতরে কি অবস্থায়, যে স্প্রিং কিন্তু আছে। কয়টা পার্ট থাকে ভাই, লেয়ার কয়টা থাকে?
লেয়ার হচ্ছে ভাই 5টা লেয়ার থেকে, আপনার উপরে তো ফেব্রিক্স আছে, দুই সাইডে ফেল্ট থাকবে, এর নিচে আসলে আপনার যেটা আপনার ফেব্রিক্স অথবা হোয়াইট ফেল্ট যেটা ব্যবহার করে এটা থাকবে, এর ভিতরে স্প্রিং থাকবে।
আচ্ছা হুম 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 হুম। আচ্ছা
স্প্রিংগুলো এগুলো কিন্তু বাইরে থেকে আসে সম্পূর্ণ।
ভাই, সেক্ষেত্রে আমার যদি দেখা যায় যে আমি এটা নেয়ার পরে কোনোভাবে স্প্রিং খুলে গেল, তখন গ্যারান্টি আছে?
না ভাই এইগুলো তো গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে, স্প্রিংগুলো ভালো চেঞ্জ।
মানে যতদিন গ্যারান্টি এর ভিতরে কিছু হলে চেঞ্জ।
আপনার এগুলো হচ্ছে আপনার 6 বাই 7, 8 ইঞ্চি হাইট হবে, এই স্প্রিংগুলোর দাম পড়বে হলো 14,000 টাকা।
আচ্ছা হুম হুম হুম।
5 বাই 7 8 ইঞ্চি হাইট যেটা, এটা পড়বে 13,000 টাকা।
আচ্ছা,
এছাড়া ভাই আরও তো অনেক কোয়ালিটি আছে, এই কোয়ালিটিগুলোই আমরা একটু ফ্যাক্টরিতে দেখাবো, আমাদের ফ্যাক্টরিতে কীভাবে তৈরি হয় কাস্টমারকে একটু স্বচ্ছ ধারণা দিব আর কি। চলেন আমরা ফ্যাক্টরিতে যাই এখন।
সো দর্শক আমরা কিন্তু তাদের শপটা দেখালাম, শপে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যারা নিতে চান অবশ্যই অর্ডার দেবেন। আর যদি চান যে ফ্যাক্টরিতে বসে থেকে বানিয়ে নেবেন সেটাও কিন্তু ভাইরা দিবে।
হ্যাঁ হ্যাঁ একদম বসে থেকে বানিয়ে নিতে পারবো।
আচ্ছা, আমরা এখন তাদের কারখানাতে চলে যাচ্ছি।
যে আমরা আসলাম আমাদের ফ্যাক্টরিতে, এটা হচ্ছে আপনার ম্যাট্রেসটা সুইং করতেছে, যেটা এটা হলো সলিড পিও ফোম ম্যাট্রেস, ওয়াটারপ্রুফ পিও ফোম যেটা, এটাই সুইং করতেছে।
আচ্ছা
এটা আমাদের সুইং সেকশন। দেখেন ভাই সুইংয়ের কোয়ালিটিটা একটু দেখান কাস্টমারদের, জি জি ভিউয়ারদের একটু দেখান।
ওকে দর্শক, আচ্ছা আমরা একটু দেখাই, এটা কিন্তু ডিজিটাল মেশিনে মূলত হয়।
এগুলা কিন্তু আপনার চেন মেশিন, সেলাইগুলো অনেক সুন্দর।
ওকে, আমি একটু সেলাইয়ের কোয়ালিটিটা দেখাচ্ছি দর্শক আপনাদের। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সুন্দর করে এই সেলাইটা হয়, একেবারে ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর একটা ফিনিশিং।
চেন মেশিনের সেলাই।
আর ডিজিটাল মেশিন দিয়ে যেহেতু করে সেক্ষেত্রে কিন্তু সেলাইটা সবচেয়ে ভালো হয়।
জি, সুইংয়ের পর আমরা যে এখন যে ম্যাট্রেসটা দেখবো এটা হচ্ছে অর্থোপেডিক, টু সাইডে ফেল্ড, মাঝে রিবন্ডেড, যেটা রেডি হচ্ছে আর কি ফ্যাক্টরিতে।
আচ্ছা হুম হুম
এটা ম্যাট্রেসটা রেডি করতেছে, এটা কাস্টমারের ডেলিভারি আছে। 6 বাই 7 4 ইঞ্চির দাম পড়বে হলো 10,000 টাকা, 5 বাই 7 4 ইঞ্চির দাম পড়বে হলো 9,000 টাকা। বিয়ার্স, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ পিও ফোম ম্যাট্রেস, যেটা সলিড পিও ফোম, এটা হলো অরিজিনাল পিও ফোম ম্যাট্রেস, এর সাথে কিন্তু অন্য কোনো মিক্স নেই। অনেকে আছে কক্সি টক্সি এগুলো মিক্স করে, যেগুলো প্রাইস আরও কমায় দেয়। এটা হচ্ছে আপনার 6 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে হলো আপনার 6,000 টাকা, 5 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 5,000 টাকা। অনেক সুন্দর এই ম্যাট্রেসগুলো ভাঁজ করলে কোনো সমস্যা নাই ভাই, এই যে না কোনো সমস্যা নাই এগুলা।
আচ্ছা ভাই, এটা কি ভাঁজ করা যায়? আচ্ছা, কোনো সমস্যা হবে না? না ওকে।
এই যে আমি আরও ভাঁজ করে দেখাই দিই ভাই।
আচ্ছা,
অনেকের ধারণা দেয় এটা ব্যাগা করা যাবে কিনা, ভেঙে যাবে কিনা, না, আপনি এটা বাঁকা করতে পারবেন, পুরো ভাঁজ করে নিতে পারবেন না, তবে বাঁকা করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর পানি তো বললে কিছু হবে না।
পানি পড়লে এগুলো ওয়াটার প্রুফ ভাই, এগুলো গ্যারান্টি আছে, 20 বছরের তো গ্যারান্টি দিয়েই দিলাম কাস্টমারকে, ডেবে গেলে বসে গেলে রিপ্লেস পাবে। বিয়ার্স, এটা হচ্ছে আপনার PU foam memory foam, premium কোয়ালিটির যে প্রোডাক্টটা বললাম এটা হচ্ছে সেইটা। এটা পিও ফোম, এর উপরে একটা মেমোরি ফোম থাকবে, পিও ফোম মেমোরি ফোম, এটা অনেক সুন্দর হয়।
আচ্ছা
আপনার পিও ফোমের পর মেমোরি ফোম, মেমোরি ফোমটা কিন্তু পুরাটাই আপনি বসতে পারবেন, পুরা ফোমটাই বসতে পারবেন। এগুলা খুবই নরম, আপনার এগুলো অনেক সুন্দর হয় ভাই।
আচ্ছা, এটা খুবই নরম তাই তো?
এগুলো আপনার উপর দিয়ে, এটা তো এখনো রেডি অবস্থায় নাই, আপনার এটা অনেক সফট হবে, এই যে অনেক আরামদায়ক হবে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু খুবই নরম, এই যে আমি দেখাই একটু।
আর অনেকে আবার উপরে যে নরম চাচ্ছেন, এক সাইড যারা নরম চান, এরা এই কোয়ালিটিটা নিতে পারেন। এটা 6 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 8,000 টাকা, 5 বাই 7 4 ইঞ্চি প্রাইস পড়বে 7,000 টাকা। বিয়ার্স, এটা আসলে আমাদের পলি সেকশন ভাই, যেটা হলো পলি করা হয়। আপনার সুইং করার পরে এই জায়গাটা পলি করা হয়, একেবারে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট নিতে ইনটেকভাবে পলি করা পাবেন। অনেক সুন্দর ভাই যে পলিগুলো, এগুলো আসলে আপনার চায়না পলি। জি, এটা হচ্ছে আপনার বর্নেল স্প্রিং ম্যাট্রেস। আমার শোরুমে যেটা দেখালাম 8 ইঞ্চি উচ্চতার ম্যাট্রেসগুলো, বর্নেল স্প্রিং, দেখেন স্প্রিংগুলো কত ঘন করে বোনানো আছে ভাই, এবং স্প্রিংগুলো বাইরে থেকে আসে কিন্তু এগুলা।
হুম হুম আচ্ছা
আপনার এটা হচ্ছে জি চায়না থেকে আসে।
ওকে, এটা কই থেকে আসে ভাই? চায়না? আচ্ছা
এই যে স্প্রিংগুলো, এরপর কিন্তু হোয়াইট ফেল্ট অথবা ফেব্রিক দেওয়া হবে, তারপরে কিন্তু ফেল্ট হবে, এরপরে ফেব্রিক দিয়ে সেলাই হবে। এটা হচ্ছে জাস্ট বডিটা, দেখেন বডিটা কিন্তু অনেক স্ট্রং বডি এগুলা।
হুম আচ্ছা ভাই, এটা কি ছুটে যাবে না আবার?
না না ভাই, কোনো রকম ছুটবে না এগুলা, এটা ছুটে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো মেশিনে সেলাই করা তো একটাতে একটা কিন্তু ছাড়ানো না, সব কিন্তু লাগানো একটার সাথে একটা, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম।
হুম আচ্ছা ওকে।
আর এটা হচ্ছে আপনার 6 বাই 7 8 ইঞ্চি উচ্চতা যেটা হবে, এটার দাম পড়বে 14,000, 5 বাই 7 8 ইঞ্চি উচ্চতা, এটার দাম পড়বে আপনার 13,000 টাকা। এছাড়াও আমাদের এখানে সব কোয়ালিটির ম্যাট্রেস আপনারা নিতে পারবেন, যে কোনো ধরনের ম্যাট্রেস। এক ভিডিওতে তো আসলে সবগুলো দেখানো সম্ভব না। এছাড়া অনেক রকমের ফেব্রিক্স আছে, চায়না ব্যাম্বো, সব রকমের ফেব্রিক্স আপনারা আমাদের কাছে পাবেন। এছাড়া যারা হোটেল রিসোর্টের জন্য নেবেন, এরাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অনেক কম দামে এবং পাইকারি দামে পাবেন আমাদের থেকে। আর যারা দেশের বাইরে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদের এখান থেকে দেখে ম্যাট্রেস নিতে পারবেন। এবং এছাড়া আমরা চেন করে দিই, প্রত্যেকটা ম্যাট্রেসে বললে চেন করে দিব, আপনি দেখা প্রুফ করে নেবেন।
আচ্ছা হুম আচ্ছা,
এছাড়া যারা আমাদের আশেপাশে আছেন তাদেরকে আমরা সাদর সম্ভাষণ জানাবো, আমাদের ফ্যাক্টরি এবং শোরুম ভিজিট করে প্রোডাক্টটা নেবেন, একেবারে অথেন্টিক প্রোডাক্টটাই পাবেন।
আর যারা অনলাইনে নিবে?
যারা অনলাইনে নেবে এরা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনার দেখে নিতে পারবে।
আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি,
মানে প্রোডাক্ট যাওয়ার পরে দেখে টাকা নিয়ে নিয়ে নিবে তাই তো?
টাকা দিয়ে নিয়ে নেবে। জি জি।
আচ্ছা, ঢাকায়?
আর ঢাকার ভিতরে আমাদের হচ্ছে হোম ডেলিভারি, হোম ডেলিভারি আমাদের ডেলিভারি ম্যান আছে, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসার নিচ পর্যন্ত পৌঁছায় দিবে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।